আমার মেজ বোনের মেয়ের বাসা থেকে এসে পরের দিন আমরা কয়েক বোন মিলে একটু বাইরে বের হইছিলাম আর এই কেনাকাটাগুলো করে নিয়ে আসছি। যাওয়ার আগে আমার ভাবিকে আমাদের গাছের পুঁইশাক পেড়ে দিয়ে গিয়েছিলাম, বলছি যে এটা রান্না করবা, সাথে আরও যা যা রান্না করার করবা, আমাদের আসতে আসতে লেট হবে। আর আমরা এসে দেখি আমার ভাবি অনেক কিছু রান্না করে ফেলছে। আমাদের গাছে পুঁইশাক রান্না করছে, মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করছে, করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে করছে, শুটকির তরকারি রান্না করছে, নতুন আলু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করছে, দেন সজনে পাতার ভর্তা, লাউ, অবশ্য লাউ আমার সেজো বোন রান্না করে নিয়ে আসছে, মানে অনেক আইটেম করছে। শীতকাল তো আর দিনও ছোট, তাই আমাদের আসতে আসতে বিকেল হয়ে গেছে। এসে খাওয়া দাওয়া করে ফেললাম। আর এসে দেখি আমাদের এই ছোট্ট পাখিটা এসে পড়ছে আমাদের বাসায়।
বলো হাই। হাই, এই যে আন্টি দেখো, আন্টির হাতে দেখো, সুন্দর সুন্দর দেখো হাতে। কি রে, তুই কি ধ্যান পড়ছিস নি?
আমাদের আসতে আসতে যেহেতু বিকেল হয়েছে, আবার আমার ভাবিরও রান্না করতে করতে অনেক লেট হয়ে গেছিলো, এর জন্য ওকে বললাম আজকে সন্ধ্যের নাস্তায় বাসায় কোনো ঝামেলা করা লাগবে না, বাইরে থেকে আনিয়ে খাবো। এমনিতে সন্ধ্যের নাস্তা আমরা বাড়িতেই তৈরি করে খাই, বাইরে থেকে তেমন আনা হয় না।
একটা আরো করছিলেন। হ্যাঁ, আরো দিলাম। এটা কি?
বাট আজকে যেহেতু একটু কাজের প্রেশার বেশি পড়ে গেছে, এর জন্য বাইরে থেকে আনিয়ে খাওয়ার চিন্তা ভাবনা করলাম। আর এইদিকে আমার সেজো বোন হালিম রান্না করে নিয়ে আসছে সন্ধেবেলা খাওয়ার জন্য, তাই বাহির থেকে তেমন কিছু আর আনিনি, শুধুমাত্র পুরি আনছি। আর এই পুরি আর হালিমই আমরা সব বোন মিলে সন্ধ্যের নাস্তা করে ফেললাম। যেহেতু দুপুরের খাবার আমরা খুব লেট করে খাইছি, এর জন্য সন্ধে তেমন আর খাওয়া হয়নি। আমরা যে জিনিসগুলো কেনাকাটা করে আনছি এগুলো আর প্যাকেট থেকে খুলানো হয়নি আর গুছানো হয়নি। গুছানো হয়নি এর জন্যই বলছি, কারণ এবার মুদি দোকানের সদাই আমরা বেশি আনছি। আর মার্কেট থেকে শুধুমাত্র 4টা মশারি কিনছি, 2টা আমাদের জন্য, একটা আমার বড় বোনের জন্য, একটা আমার ছোট বোনের জন্য। আর টুকিটাকি কিছু কেনা হয়েছে, আর নয়তোবা বেশি মুদি দোকানের জিনিসই কেনা হয়েছে, কারণ আমাদের বাহিরে বের হওয়ার মেইন কারণ ছিল মুদি দোকানের জিনিস আনা। কারণ আমাদের বাসায় মুদি দোকানের সব জিনিসই শেষ হয়ে গেছিল। অনেক দিন ধরে আনবো আনবো, বাট আনার সময় পাচ্ছিলাম না, আর আনা হচ্ছিল না। যদিও আমাদের বাড়ির পাশেই মুদি দোকান আছে, একবারে 2-3 মাসের মুদি দোকানের সদাই পাইকারি রেটে নিয়ে আসি। যেহেতু আমরা অনেক জিনিস একসাথে নিয়ে আসি, তাই পাইকারি রেটে আনার কারণে কম হইলেও 1000 থেকে 1200 টাকা সেভ হয়। যেমন এবার এক দোকান থেকে 10,498 টাকার সদাই কিনছি। আর টুকিটাকি অনেক জিনিস অন্যান্য দোকান থেকে কিনতে হইছে, ওইগুলো পাইকারি রেটেই কিনতে পারছি। সব মিলে না হইলেও 1000 থেকে 1200 টাকা বাঁচাইতে পারছি। অথচ এই জিনিসগুলোই যদি আমরা এলাকায় যে দোকানগুলো আছে সেখান থেকে কিনি, তাহলে পাইকারি রেটে কিনতে পারতাম না। আবার বারবার বাইরে বের হইতে হইতো, এটা নাই ওইটা নাই আনা। এর জন্য আমরা সবসময় ট্রাই করি 2-3 মাসের সদাই একসাথে নিয়ে আসার জন্য। এবার একটা জিনিস আনা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে Baking powder. এমনিতে এই মুদি দোকানে সদাই আনার আগে বাসা থেকে দেখে যাই যে কি কি আছে কি কি নেই, সে অনুযায়ী নিয়ে আসি। বাট এবার একটা বেকিং পাউডার নিয়ে আসছি। আমি খেয়াল করিনি বাসায় যে বেকিং পাউডার আছে। আনার পর বাসায় এসে দেখি এটা ভাঙাই হয়নি, অর্থাৎ এখনও ঘরে একটা ইনটেক আছে। এমনিতে মুদি দোকানের সদাই যখনই আমি আনি, কিছুদিন আগের থেকে আমি লিস্ট লেখা ধরি যে কি আছে কি নেই, কারণ সবগুলো একসাথে মনে হয় না ঘরে কি আছে কি নেই সেটা দেখি, আর আগের বারে যে লিস্ট থাকে সেটা থেকে দেখে নতুন লিস্ট লিখি এটা। বাট এবার কেন যেন এটা আর খেয়াল করা হয়নি, লিখে ফেলছি। অনেক দিন পরে এই দুধের প্যাকেট বেশি করে আনলাম। আমার আব্বু মারা যাওয়ার পর থেকে এই দুধের প্যাকেটগুলো তেমন বেশি আনি না, যেহেতু আমার আব্বুই দুধ খেত আর আমরা শুধু চা খেতাম। বাট এবার একটু বেশি করে আনছি, কারণ শীতকাল তো চাটা একটু বেশি খাওয়া হয়, আর যেহেতু বারবার বাইরে বের হওয়া হয় না, এর জন্য 2-3 মাসের চা খাওয়ার দুধ একসাথে এনে রাখলাম। এইদিকে আমার বড় বোনও আমাদের জন্য এই দুধের প্যাকেট এক প্যাকেট নিয়ে আসছে। যদিও আমার আব্বু থাকতে আমার বড় বোন ঘন ঘনই এই দুধের প্যাকেট আনতো। আমার আব্বুর মৃত্যুর পরও আমার বড় বোন আমাদের এই দুধের প্যাকেট এনে দেয় চা খাওয়ার জন্য। তো এবারও এনে দিচ্ছে, আবার আমিও নিয়ে আসছি 3 প্যাকেট। এই 4 প্যাকেট দুধ আমাদের বেশ কিছুদিন চলে যাবে। ইদানিং আমরা রাঁধুনি মরিচের গুঁড়োটা রান্না করার জন্য এনে খাই, যেহেতু এখন শীতকাল, আর শীতকালে শুকনো মরিচটা তেমন ভালো ভাঙানো যায় না, তেমন মিহি হয় না, মোটা মোটা হয়। এর জন্য এখন এরকম রাঁধুনি প্যাকেট নিয়ে আসি, ওইটাই খাই। বাট যখন মরিচের সিজন আসবে, রোদ্রের তাপ বেশি থাকবে অথবা গরমের দিন থাকবে, তখন মরিচ কিনবো, কারণ তখনের মরিচটা হালকা হয় আর একদিন রোদ্রে শুকাইলেই দেন ভাঙাইলে ওইটা মিহি ভাঙানো হয়। কারণ তখন মরিচ রোদ্রে দিলে মরিচটা মচমচে হয়, যার কারণে মেশিনে দিলেই মরিচের গুঁড়োটা মিহি হয় বেশি। যেহেতু এখন শীতকাল আর মরিচ রোদ্রে দিলেও মচমচে হবে না, এর জন্য এখন রাঁধুনি মরিচের গুঁড়ো দিয়েই রান্নার কাজটা চালিয়ে দিই। যখনই আমরা মুদি দোকানের সদাই এমন করে পাইকারি দোকান থেকে আনি, দু এক দিনের মধ্যেই আমরা এগুলা আমাদের লিস্টের সাথে ম্যাচ করি যে সবগুলো ঠিকঠাক দিছে কিনা। যদি বাই চান্স কোনো কিছু ভুল দিয়ে দেয় কিংবা কোনো কিছু মিসিং থাকে, তাহলে ওনাদের পরের দিন গিয়ে বললেই তারা আবার দিয়ে দেয় এটা। এই বেগের গুলো আবার আরেক দোকান থেকে আনছি। এই যে এই গুড়টা দেখাচ্ছি, এমন পাটার মতো গুড় আমি আর কখনো আনিনি। এটা খেজুরের গুড়, গোল গোল যেই গুড়গুলো সেগুলো আমরা নিয়ে আসি, বাট এবার এমন পাটার মতো গুড়গুলো কিনছি। আর এই পাস্তা নিয়ে আসছি আমার ভাবির জন্য, যেহেতু আমার ভাবি পাস্তা খায় তাই ওর জন্য পাস্তা নিয়ে আসছি। আর এগুলো আনছি আবার আরেক দোকান থেকে। এগুলো হচ্ছে ডাল ভাজা, কফি চকলেট, ম্যাঙ্গো চকলেট, ঝালমুড়ি, এগুলো ছাড়াও সবজি আর অনেক কিছু আনছে, ওইগুলা কালকেই গুছায়া ফ্রিজে রেখে দিছে। বাট এগুলা পরের দিন আমি গুছাইতে বসছি। যেগুলা বয়ামে রাখা বয়ামে রাখবো, মানে যেটা যেখানে রাখার ওইখানে গুছায় রাখবো। 2-3 মাসের জন্য নিশ্চিন্তে মুদি দোকানের সদাই খাওয়া যাবে, কারণ এইগুলো ফুরিয়ে গেলে একটা টেনশন থাকে কখন কি শেষ হয়ে যায়। এগুলো হচ্ছে কাঁচা বাদাম, এগুলো ভেজে খাওয়ার জন্য আনছি। আর যেগুলো ছোলা বাদাম আনছি ওইগুলো হচ্ছে বিরিয়ানি তেহারি রান্না করলে সেটাতে দেওয়ার জন্য আনছি। কফি চকলেট এখানে 2 প্যাকেট আনছি, বাট এক প্যাকেট ভাঙবো, এক প্যাকেট ম্যাঙ্গো ভাঙবো আর এক প্যাকেট কফি ভাঙবো, ভেঙে বয়মে রেখে দেবো, যখন মন চাইবে নিয়ে খাবো। এটা শেষ হইলে আবার আরেক প্যাকেট ভাঙবো। এর সাথে আরো কিনে আনা হয়েছে সয়াবিন তেল 1 গ্যালান, সাদা টয়লেট টিস্যু 2 ডজন কিনে আনছি। যদিও এখন এই টয়লেট টিস্যুটা আমাদের একটু কমই কেনা হয়, আমার আব্বু থাকতে বেশি কেনা হইতো, বাট এখন একটু কমই কিনি। আর এটা হচ্ছে সুরেশ সরিষার তেল, যদিও আমরা সরিষার তেল তেমন খাই না, বাট কিছু কিছু খাবার অবশ্যই দিতে হয়, যেমন সর্ষে ইলিশ, দেন বিরিয়ানি তিহারি, তারপর ছোট মাছ রান্নায়, আচারে, এর জন্য আর কি অল্প পরিমাণে সরিষার তেল এনে রাখতে হয়। এই ছিল আমাদের কেনাকাটা। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।